সম্মিলিত সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ যুক্তরাজ্যের দুদিনব্যাপী বইমেলা অনুষ্ঠিত হয়েছে 14 এবং 15 সেপ্টেম্বর ইস্ট লন্ডনের ব্র্যাডি আর্টস সেন্টারে। 14 সেপ্টেম্বর 2টার সময় আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের সমন্বয়ে উদ্বোধনী অনুষ্ঠান ছিল খুবই আকর্ষণীয়। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ থেকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিরা যারা ছিলেন, কানাডা, ইউরোপ, আমেরিকা এবং বাংলাদেশের অনেক অতিথিরা এসে যোগদান করেন। যুক্তরাজ্য সম্মিলিত সাহিত্য পরিষদের সভাপতি কবি মাহমুদ ইকবাল, সাধারণ সম্পাদক উদয় শঙ্কর দুর্জয় এবং কোষাধ্যক্ষ হেনা বেগমের নেতৃত্বে এক্সিকিউটিভ কমিটির সকল সদস্যরা এই দুদিনব্যাপী বই মেলায় উপস্থিত ছিলেন। প্রবাসী লেখকদের ছিল বইয়ের সমাগম। এছাড়া ছিল বেলা 1টা থেকে উদ্বোধনী অনুষ্ঠান, বাচ্চাদের নৃত্য এবং সম্মিলিত সাহিত্য পরিষদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সাহিত্য চর্চায় অনুবাদের গুরুত্ব এবং বিলেতের নাট্যাঙ্গন, কবিতা পাঠের আসর ও আবৃত্তি ছিল। এছাড়া ছিল প্রবাসী লেখকদের নতুন বইয়ের মোড়ক উন্মোচন। অনুষ্ঠানের শেষ পর্বে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। বাংলাদেশের একুশে পদকপ্রাপ্ত বিশিষ্ট সঙ্গীত শিল্পী শুভ্রদেব বিশেষ সঙ্গীতানুষ্ঠানে অংশগ্রহণ করেন।